ঘটনা ঘটেছে। একটা একটা করে সেগুলো নিয়ে কথা বলতে চাই। এর মধ্যে খুবই মনোযোগ সবার ছিল বিএনপি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা আরও উপস্থিত ছিলেন, তাদের সাথে মিটিং করবেন এবং আগেই তারা জানিয়েছিলেন তারা নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ চান। মানে মোটা দাগে আমি যতদূর বুঝেছি তাদের বক্তব্য থেকে, সেটা হচ্ছে তারা একেবারে স্পেসিফিক তারিখ না হলে মাসের একটা সিদ্ধান্ত তারা পেতে চাইছিলেন এবং তাদের যেটা নির্ধারিত মাস সেটা হচ্ছে এই বছরের ডিসেম্বর সর্বশেষ, এর আগে হতে পারে কিন্তু এর পরে যাতে নির্বাচন না যায়। গতকাল তারা দেখা করেছেন এবং বের হয়ে এসে যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়েই নানান জল্পনা কল্পনা শুরু হয়েছে যে বিএনপি এবার কি করবে। বক্তব্যটা আমরা নিশ্চয়ই খেয়াল করেছি এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্রিফিংয়ের এই বাক্যটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে। তিনি বলেছেন আমরা একেবারেই সন্তুষ্ট নই। বেশ বিরক্তি আছে, অসন্তুষ্টি আছে, কোনো সন্দেহ নেই। এটা দেখে অনেকেরই মনে হলো তাহলে কি সরকারের সাথে বিএনপির নির্বাচন বিষয়ে একটা সংঘাত শুরু হয়ে যাচ্ছে? এই প্রশ্নটারই জবাব খোঁজার চেষ্টা করব। তার আগে আরেকটা কথা একটু বলে রাখা ভালো। ইনফ্যাক্ট আমরা আরেকটা ভার্সন পেয়েছি ওই মিটিংয়ে কি হয়েছে সেটা নিয়ে। সেটা হচ্ছে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনিও ব্রিফিং করেছেন সরকারের পক্ষ থেকে, সেখানে কি কি আলাপ হয়েছে সেগুলো নিয়ে তিনি জানিয়েছেন এবং এরপরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আরও বেশ কিছু তথ্য আমরা পেয়েছি। বিএনপি তাদের বিভিন্ন ক্ষেত্রে সমস্যার কথা জানিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে সরকারের ভুলভ্রান্তির কথা জানিয়েছে। নির্বাচনের পয়েন্টে ডক্টর আসিফ নজরুল যেটা বলেছেন সেটা হচ্ছে বিএনপি সরকারের মধ্যে থাকা উপদেষ্টা এবং অন্য কিছু মানুষের কিছু মন্তব্যকে মিসলিডিং বলছে, যেটা এক ধরনের সংশয় তৈরি করছে। ডক্টর আসিফ নজরুল বলছেন যে প্রধান উপদেষ্টার বক্তব্যের বাইরে আসলে আর কোনো কিছুকে যেন গুরুত্ব দেওয়া না হয়, তিনি যা বলবেন সেটাই সর্বশেষ এবং আমরা একমত যে প্রধান উপদেষ্টা তার এই স্পেসিফিক জায়গা থেকে সরে আসেনি। ইনফ্যাক্ট বিএনপিকেও ঠিক একই কথাই গতকাল বলা হয়েছে, এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে, এই জায়গায় সরেনি। তবে আমি সরকারকে একটা কথা বলতে চাই ডক্টর আসিফ নজরুলের মাধ্যমে, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা যাই বলুন না কেন, সরকারের উপদেষ্টা বা গুরুত্বপূর্ণ পদে থাকা কোনো মানুষ যদি পাঁচ বছর মানে ক্ষমতায় থেকে যেতে হবে, সরকার নির্বাচিত, এই ধরনের আলাপ সামনে আনেন, সেটা কনফিউশন তৈরি করবেই। বিএনপিকে যতই প্রবোধ দেয়া হোক না কেন বা অন্যদেরকে যতই প্রবোধ দেয়া হোক না কেন যে প্রধান উপদেষ্টা তো বলেননি, তাতে আসলে এটা চলবে না। আমার মনে হয় সরকারের মধ্যে এই সমন্বয়টা করা দরকার যে তারা এই ধরনের বক্তব্য হালকা ঢঙেও দেবেন না, যেহেতু রাজনীতির মাঠে নির্বাচন কবে হবে, এই সরকার কতদিন থাকবে, এইরকম একটা প্রোপাগ্যান্ডা ছড়িয়ে পড়ছে, সেই প্রেক্ষাপটে বলছি।
যাই হোক, প্রশ্ন হচ্ছে নির্বাচন তাহলে কি দাঁড়াচ্ছে? বিএনপি একেবারেই সন্তুষ্ট না। এখন প্রশ্ন হচ্ছে ডিসেম্বরের পর নির্বাচন কবে আসলে হতে পারে, যদি পরেও হয়? জুন মাস হচ্ছে সর্বশেষ সময়। জুন মাস তীব্র গরমের সময়। বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী আমাদের নির্বাচনটা শীতকালে হয়। এটার কারণ আছে, শীতকালে বৃষ্টি হয় না, গরম যখন থাকে সেই সময়ের মধ্যে ভালো ক্যাম্পেইন করা যায় না। তো শীতকালে হলে সেই শীতের মধ্যে ভালো ক্যাম্পেইন করা যায়, মানুষের স্ট্যামিনা থাকে। নির্বাচনের ক্যাম্পেইন, নির্বাচনে যাওয়া, নির্বাচনে ভোট দিতে যাওয়া প্রত্যেকটাই যথেষ্ট ফিটনেসের ব্যাপার, শ্রমসাধ্য কাজ। সুতরাং জুন মাসে, মে মাসে তীব্র গরম থাকে এবং হঠাৎ হঠাৎ বৃষ্টি হয়। সো ইলেকশনের যে ক্যাম্পেইনের সময়টা, সেই সময়টা মে জুন মোটেও উপযুক্ত সময় নেই। এই যে এপ্রিলে আজ সারাদিন যে অবস্থা গেল, গতকাল সারাদিন যে অবস্থা গেল বৃষ্টি দিয়ে, সো এরকম ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং এই মাসগুলো খুব উপযোগী না। যদিও জুন মাসে একবার নির্বাচনের সাম্প্রতিক ইতিহাসই আছে, সেটা হচ্ছে ছিয়ানব্বই সালে বাংলাদেশে দুটো সংসদ নির্বাচন হয়েছিল, একটা পনেরোই ফেব্রুয়ারি আর একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেটা জুন মাসে হয়েছিল, কারণ তিন মাসের মধ্যে নির্বাচনের বাধ্যবাধকতা থাকে, সেই কারণে এটা হয়েছিল। সো জুনের নির্বাচনের ইতিহাস থাকলেও এটা আসলে সঠিক মাস না। ঠিক একইভাবে মে মাস, এপ্রিল এগুলো খুব উপযোগী না। এদিকে আবার রমজান আছে সম্ভবত ফেব্রুয়ারির থার্ড উইকে, সো নির্বাচন পিছিয়ে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত যাওয়ার সুযোগ আছে। আবার কেউ বলতে পারেন যে শিডিউলটা আগে করে দিল, প্রসেসগুলো চললো। আমরা জানি শিডিউল ঘোষণা করার পর একটা সময় নানান রকম মনোনয়নপত্র জমা, বাছাই ইত্যাদি ইত্যাদি চলে, এবং ক্যাম্পেইনের একটা সময় থাকে, সেটা দু সপ্তাহ বা তিন সপ্তাহ, সেটা গিয়ে রমজানের ঈদের পর হলে রমজানের ঈদ এবং কোরবানির ঈদের এই মাঝের সময়টায়ও নির্বাচন হয়ে যেতে পারে, শিডিউল যদি রমজানের আগে ঘোষণা করে। সেই ক্ষেত্রে কেউ হিসাব করে মার্চের শেষে বা এপ্রিলেও, সরি ক্যাম্পেইনের সময় যদি দিই এপ্রিলের মাঝামাঝিও নির্বাচন হতে পারে, সেটাই সর্বশেষ সময়, এরকম হতে পারে। এরপর মে জুন আসলে একেবারেই উপযোগী কোনো সময় নির্বাচনের জন্য না। কিন্তু মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে আসলে সবচেয়ে উপযোগী সময়টা হচ্ছে আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি। আমি ব্যক্তিগতভাবে ধারণা করি সরকার নির্বাচন ওর মধ্যেই করে ফেলবে। ডিসেম্বরে বাই এনি চান্স যদি নাও হয়, আর একটু সময় যদি লাগে, এবং বেশি সংস্কার হলে কেন সময় লাগতে পারে তার এক ধরনের ব্যাখ্যা ডক্টর আসিফ নজরুল দিয়েছেন। সেটা হলো যখন আইন তৈরি করা হয় সেটা নানান রকম স্টেক হোল্ডারদের সাথে আলোচনায় সময় ক্ষেপণ হয়, সময় যায়, তারা তাদের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের অ্যামেন্ডমেন্টের উদাহরণ তিনি দিয়েছেন। কিন্তু এই ব্যাপারে আমার একটা বক্তব্য আছে, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব। যাই হোক, তো যদি একটু সময় বেশি লেগেও যায়, ফেব্রুয়ারি ফিফটিন্থের মধ্যে বাংলাদেশে ইলেকশন সরকার মানে প্রধান উপদেষ্টা করে ফেলতে চাইবেন, এর মধ্যে যদি কিন্তু নেই তা না, সেটাই আসবো। সো বিএনপি ডিসেম্বরের আলাপটা করে সরকারের সাথে খুব মেজর সংঘাতে যাবে বলে আমার মনে হয় না, কিন্তু বিএনপি এই রেটারিকটা আসলে মাঠে রাখবে, এই আলাপটা মাঠে রাখবে। শুধু তা না, তারা মাঠে প্রেজেন্সও রাখবে বলে আমি ধারণা করি। এদিকে ডক্টর আসিফ নজরুলের বয়ান অনুযায়ী তিনি তার যখন ব্রিফিং করছেন সেখানে বলেছেন তার কাছে মনে হয়েছে তাদের এই আলোচনার পর তারা কনভিন্সড, মানে বিএনপি কনভিন্সড, সরকারের কাছ থেকে তারা সব কিছু জবাব পেয়েছেন এবং নির্বাচন সহ সব কিছুতে। তিনি যদি সঠিক হন, বিএনপি এসে সামনে ব্যাপারগুলো একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করেছে। রাজনীতিতে আসলে রেটারিক ইউজড হয়, কখনো কখনো কোনো রাজনৈতিক দল কোনো ইস্যুতে যা ফিল করে হুবহু সেটা বলে, কখনো কখনো যা ফিল করে সেটাকে এক্সাজারেট করে বলে, কখনো কখনো যা ফিল করে সেটাকে ডাউনটোন করে, কমিয়ে বলে। এগুলো থাকে, এগুলো সারা পৃথিবীর রাজনীতিতে এরকম। রাজনীতি খুবই ডেলিকেট, খুবই টাফ একটা কাজ, সুতরাং এগুলো হতে পারে। সুতরাং বিএনপি যেভাবে প্রেজেন্ট করেছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে তারা অতটা অসন্তুষ্ট। বিএনপি নির্বাচন যে ডিসেম্বরে না হলেই প্রলয় ঘটে যাবে তা মনে করে বলেও মনে করি না। ধরলাম যে নির্বাচন যদি শেষ পর্যন্ত গিয়ে ফেব্রুয়ারির মিডেও দাঁড়ায় সর্বশেষ সময়, যেটা আমার কাছে মনে হয়, এতেও খুব বেশি আপত্তি বিএনপি থাকবে বলে মনে হয় না। আর যদি সেটা এপ্রিলেও গিয়ে যায় আর রমজানের ঈদের পর, সেটাও বিএনপির সাথে নেগোশিয়েট করে যে ম্যানেজেবল না, আমার কাছে তা মনে হয় না। কিন্তু বিএনপি ডিসেম্বরের এই আলাপটা মাঠে রাখছে এবং আমার কাছে এই আলাপটা মাঠে রাখা দরকার বলে মনে করি। শুধু আলাপ না, তারা মাঠে তাদের সংখ্যার শক্তি, তাদের জনশক্তিও দেখাবে বলে আমি মনে করি। এর কারণটা হচ্ছে কোনো ক্রমেই যাতে নির্বাচনটা এরপর চলে না যায়। কারণ আমরা দেখেছি হালকা ঢঙে হোক, মাঝারি ঢঙে হোক, বিভিন্নভাবে নির্বাচনকে প্রলম্বিত করার, পিছিয়ে দেওয়ার, এই সরকারকে অনেক লম্বা সময় নিয়ে যাওয়ার নানা রকম বাহানা নানা দিক থেকে আছে, এক এক সময় এক এক নামে এক এক ভাবে আছে। এই আলাপগুলো করে নির্বাচন দু চার মাস পেছানোর চেষ্টা, ডিসেম্বর থেকে এটাকে জুনে নিয়ে যাওয়ার চেষ্টা, এই পর্যন্ত আমরা ছাড় দিতে পারি, কিন্তু এই সরকারকে রেখে দিতে হবে অ্যাজ মাচ অ্যাজ পসিবল। এই ধরনের আলাপ কিন্তু খুব ঝুঁকিপূর্ণ। সুতরাং এই সময়ের মধ্যে বিএনপিকে ডিসেম্বরের নির্বাচনের চাপটা রাখা উচিত। আমার কাছে এটা সঠিক সিদ্ধান্ত বলেই মনে হয়। এবং যেহেতু তারা তাদের সন্তুষ্টি প্রকাশ করেননি, আমি ধারণা করি তারা মাঠে নামবেন। মাঠে নামা বলতে আমি এটা বলছি না যে তারা কোনো বিরাট আন্দোলন করে চাপ তৈরির চেষ্টা করবেন। তারা সম্ভবত জনসভা করবেন বিভিন্ন জায়গায়, তাদের সংখ্যার যে শক্তি আছে, গণতন্ত্রে সংখ্যার শক্তি ম্যাটার করে, গণতন্ত্রে ন্যারেটিভ ম্যাটার করে যেমন, ঠিক একইভাবে দিনের শেষে দিনের শেষে এটা সংখ্যার শক্তিতে কনভার্টেড হতে হয়। সেটা বিএনপির যেহেতু আছে এবং সবচেয়ে বেশি আছে, তারা সম্ভবত বিভিন্ন সময় এই ধরনের সমাবেশ করবেন, সমাবেশ করে নির্বাচনের দাবিটা মাঠে জারি রাখবেন। আমার কাছে এটা সঠিক বলে মনে হয়। এটা একটা ডেটারেন্ট হিসাবে কাজ করবে, কারণ কেউ কেউ আছেন এই সরকারের আশপাশে থেকে, পেছনে থেকে এই সরকারের ডিফ্যাক্টো সরকার হয়ে ওঠার চেষ্টায় আছেন। অনেক ক্ষেত্রে তারা সেই রকম রোল প্লেও করছেন। তাদের এই শয়তানি, তাদের এই ধরনের মানে কুপরিকল্পনার ক্ষেত্রে ডেটারেন্ট হিসেবে বিএনপির এই ডিসেম্বরে নির্বাচন এবং তাদের আলাপ এবং মাঠে থাকা কাজ করতে পারে। আমি মনে করি তারা এটা করলে ভালোই করবেন। আমাদের একটা জিনিস মনে রাখা দরকার, বিএনপির রাজনৈতিক দল হিসেবে নানা রকম সমালোচনা আছে। একটা বুর্জোয়া দল, শেখ হাসিনার পতনের পর যা যা করছেন প্রচুর সমালোচনার জায়গা আছে, কিন্তু আমাদের একটা কথা ভুলে গেলে চলবে না, বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের ক্ষেত্রে, ট্রান্সফরমেশনের ক্ষেত্রে বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোল আছে। সেই রোলটা বিএনপিকে পালন করা দরকার এবং এটা আমাদের জাতির জন্যই প্রয়োজন। বিএনপি শেখ হাসিনার সময়েও, আমি এটার একটা বিস্তারিত ভিডিও করেছিলাম শেখ হাসিনা পতনের পরপর, খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। এই দলটা যদি না থাকতো, আজকে নানান সমালোচনা তাদের বিরুদ্ধে আমরা করছি, ভ্যালিডও অনেক ক্ষেত্রেই, কিন্তু এই দলটা যদি ক্রমাগত শেখ হাসিনাকে চ্যালেঞ্জ না করে যেত, শেখ হাসিনা এরকম টায়ারেন্ট হয়ে উঠতেন না। শেখ হাসিনা তখন স্মুথলি একটা নর্থ কোরিয়া বানিয়ে ফেলতেন বাংলাদেশকে, নিদেন পক্ষে একটা কম্বোডিয়া বানিয়ে ফেলতেন, হুনসেন যেটা করতে পেরেছিলেন, কারণ তার বিরোধী দল তাকে ক্রমাগত চ্যালেঞ্জ করে যায়নি। কিন্তু বিএনপি এটা করে গেছে, তার মাসুল সে সিরিয়াসলি দিয়েছে, কিন্তু দিনের শেষে এটা আমাদের জাতির আশার যে জায়গাটা সেটাকে রক্ষা করে গিয়েছিল। একইভাবে আমি মনে করি আবারও বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কেউ কেউ খেলতে চান নানান বাহানায়, নানান আলাপে, সেখানে বিএনপির এই রোল প্লে করার সুযোগ আছে, বা আমি মনে করি উচিত তাদের এই রোল প্লে করা। নানান সমালোচনা হতে পারে, নির্বাচন করে লুটেরারা ক্ষমতায় আসে, নির্বাচন করে শেখ হাসিনা পনেরো বছর খেয়েছে, এখন আরেক দল পনেরো বছর খেতে চায়। গুরুত্বপূর্ণ ইন্টেলেকচুয়ালরা এই ধরনের ফালতু কথা, গুরুত্বপূর্ণ হলেও ফালতু কথা বলতে পারে মানুষ, বলছেন, গণতন্ত্রের আলাপ করছেন, আবার তার মধ্যে এই আলাপগুলো আনছেন, সবকিছু সরিয়ে রেখে তাকে আসলে মাঠে থাকাটা আমাদের গণতন্ত্রের স্বার্থেই কাজে লাগবে। বটম লাইন হচ্ছে, আমি নির্বাচনকে ঘিরে সরকারের সাথে আপাতত কোনো বড় সংঘাত দেখছি না বিএনপির। আমরা চাই না কোনো সংঘাত হোক, কিন্তু খেলোয়াড়রা আছে, খেলোয়াড়রা আছে, তারা নানাভাবে খেলে যেতে পারেন। এনসিপির রিসেন্ট একই দিনে ঘটা একটা ঘটনা, এনসিপির কিছু মন্তব্য নিয়ে মনে হয় কোনো না কোনো দিক থেকে নতুন কোনো খেলা এই মাঠে এসে হাজির হবে, হচ্ছে, সেটা নিয়েও কথা বলতে চাই। কিন্তু আমরা for the time being at least এই আশা রাখি যে সরকারের সাথে নির্বাচন নিয়ে বিএনপির মেজর কোনো সংঘাত হবে না, কারোই সংঘাত হবে না। এই সংঘাত হওয়াটা আমাদের কারো জন্যই কল্যাণকর হবে না, এটা জামাতের সাথে।